Portugal এর D1 visa এবং এক মাসের মধ্যে ফ্লাইট, তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। মূলত আজকের ভিডিওটা একটু অন্যান্য দিনের মতো বা অন্যান্য দিনের মতো নয়, আজকের ভিডিওটা পুরাই ডিফারেন্ট। তো তারই ধারাবাহিকতায় আমি মূলত আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে Portugal এর D1 visa এটা 30 দিনের ফ্লাইট, এটা কিভাবে পসিবল? জি ইয়েস, আপনি ঠিকই শুনছেন, অবশ্যই এটা পসিবল। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিনা টাকায়, অর্থাৎ একটি টাকাও লাগবে না, কিছু সংখ্যক আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। সেটা হয়তো বা আপনিও হতে পারেন, অথবা আপনার পরিবারের কেউ, অথবা আপনার পাড়া প্রতিবেশী, অথবা দেশের যে কেউ ভাই ও বন্ধুরা, তাদের ন্যূনতম হলেও একটু বেনিফিটেড হবে। তো এটা কিভাবে পসিবল? এটা অবশ্যই আপনার মাধ্যমেই পসিবল। আপনি যদি একটু সাবস্ক্রাইব করে, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা কেবল পসিবল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে আর Portugal এর D1 যে ভিসার ক্যাটাগরিটা রয়েছে, এই ভিসার ক্যাটাগরিটা আপনারা কিভাবে এক মাসে পাবেন। অনেকে আমাদেরকে কল দিয়েছেন, অনেকে আমাদেরকে SMS দিয়েছেন, অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন। এটা শুধুমাত্র তাদের জন্যই যাদের ইন্ডিয়াতে ডাবল এন্ট্রির ভিসা রয়েছে এই মুহূর্তে স্টিল now, তাদের জন্যই কিন্তু আমরা এটা ফ্লাইট করে দিব এবং ভিসা থেকে শুরু করে A to Z করে দিব। এবং আরও একটি বিষয় আমি এই ভিডিওর মাধ্যমে যেটা আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, এটার প্রাইস কিন্তু হাই ভ্যালু, হ্যাঁ, কারণ আপনারা জানেন যে প্রবাসে যেতে চান অনেকে দীর্ঘদিন যাবত ওয়েট করতেছেন, সেটা হচ্ছে এটা রিস্ক পেমেন্টে কাজ হবে, এটার জন্য অবশ্যই আপনাকে হাই ভ্যালু অর্থাৎ বেশি পরিমাণ টাকা গুনতে হবে, এক নাম্বার কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তারাই যোগাযোগ করবেন কেবল যাদের ডাবল এন্ট্রি ভিসা আছে ইন্ডিয়ান, যাদের ডাবল এন্ট্রি ভিসা নেই তারা কিন্তু করবেন না। যারা কম টাকায় যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নয়। সুতরাং অবশ্যই নাম্বার 1 যাদের ডাবল এন্ট্রি রয়েছে তারা যোগাযোগ করবেন। নাম্বার 2 যাদের টাকা বেশি টাকা দিয়েও আপনারা যেতে চাচ্ছেন কিন্তু ভালো কোনো অথেন্টিক কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না বা ভালো কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, এবং পেমেন্টটা হবে ভিসা হওয়ার পরে, টাকাটাও আমাদের একটি টাকাও আগে দিতে হবে না, এই একটা বিষয় কিন্তু অবশ্যই আপনারা ক্লিয়ার হবেন। তো এই সত্যগুলা যদি মেনে আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি চাইলে বিস্তারিত জানতে পারেন। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও আপনারা যদি অন্য কিছু জানতে চান অবশ্যই আপনি আমাদেরকে কল দিতে পারেন। তো thank you so much, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা কোনো কিছু যদি জানতে চান বা আরও এই রিলেটেড অসংখ্য ভিডিও চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন এবং কোন রিলেটেড ভিডিও বানালে আপনার জন্য বেনিফিটেড হবে সেটাও আপনি জানাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।